আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে পয়লা মার্চ দুই হাজার পঁচিশ, আমরা আজকে এই মুহূর্তে আমাদের চাঁদপুরের লোকাল বাজার থেকে আমরা লাইভে যুক্ত হয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি আজকের বাজার পরিস্থিতি, কি কি মাছ পাচ্ছেন আজকের বাজারে আপনারা। তো যেহেতু এখন আসলে আমাদের চাঁদপুর সহ দেশের বিভিন্ন নদী অঞ্চলে অভিযান চলমান আছে, দুই মাসের টানা অভিযান চলবে, মার্চ এপ্রিল দুই মাস। এই দুই মাসে কিন্তু আপনারা ইলিশ পাবেন না, কারণ এখন মূলত ইলিশেরই মূলত অভিযানটা সম্পূর্ণ নিষিদ্ধ, ইলিশ ধরা এবং বিক্রি করা। আর আজকে আমাদের লোকাল বাজারে নদীর গলদা চিংড়ি পাওয়া যাচ্ছে, একদম ফ্রেশ কোয়ালিটি, একটা কালিয়াইর আছে তরতাজা। যারা ইলিশ পছন্দ করেন তারা তো এখন চাইলেও পাবেন না, আপাতত নদীর মাছগুলো আপনারা নিতে পারেন, বা দেশীয় যে মাছগুলো সচরাচর পাওয়া যাচ্ছে বর্তমান বাজারে, চিতল মাছ, দেশি শোল মাছ, জীবন্ত শোল মাছ পাওয়া যাচ্ছে। এই জাতীয় চমৎকার মাছগুলো আপনারা আজকে অর্ডার করতে পারেন। চমৎকার পাঁচমিশালি মাছ, চমৎকার পাঁচমিশালি মাছ কিনলো মাত্রই, এরকম তরতাজা মাছ আপনারা আজকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা আমাদের লোকাল বাজার থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকে, যেহেতু এখন আসলে আমাদের চাঁদপুর ফিশ মার্কেট বন্ধ, ওখানে টোটালি কার্যক্রম বন্ধ। আপাতত এই লোকাল বাজার থেকে আমরা নানা রকম মাছ কালেক্ট করি, যাদের যে সকল গ্রাহক পছন্দ করেন মাছ তাদের জন্য। তো আপনারা কিন্তু নিতে পারেন। এখানে চমৎকার সবজি চিংড়ি আছে, পাশাপাশি আপনার চাষের চিংড়ি পাওয়া যাচ্ছে মোটামুটি, শিং মাছ আছে জীবন্ত, শোল আছে, নানা রকম মাছ মোটামুটি আপনারা পাবেন আজকে। কারণ এখন বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু আসলে ব্যবসা বন্ধ রাখবে। যারা একদম নিয়মিত ব্যবসায়ী আছেন তারা মোটামুটি দেশি যে মাছগুলো, নদীর না মানে দেশি যে মাছগুলো সেগুলো মোটামুটি বাজারে রাখবে। যে খাঁটি মধু সরিষার তেল সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোটামুটি এই জাতীয় মাছগুলো আজকে আপনারা পাচ্ছেন আমাদের চাঁদপুর ফিশ মার্কেটে। এগুলো হচ্ছে পার্শে মাছ, পার্শে মাছ এটা ফলি আছে, সরপুঁটি আছে, এই জাতীয় মাছগুলো মিক্স আছে। এখন কিন্তু আজকে মোটামুটি যাই পাওয়া যাচ্ছে, আর কয়েকদিন থেকে কিন্তু একদমই পাওয়া যাবে না। চমৎকার বাইম বা গুচি মাছ অনেকে বলেন, সুন্দর মাশাআল্লাহ। যে মাছগুলো আছে খুবই সুন্দর এবং ফ্রেশ মাছ বলতে পারেন, দেশি হলেও আর কি তরতাজা মাছ আছে, বড় রুই কাতল আছে, এগুলো আবার নদীর মাছ, শোল আছে, চিংড়ি আছে। মোটামুটি আপনারা এই জাতীয় মাছগুলো আজকের জন্য আর কি অর্ডার করতে পারেন। আগামীকাল থেকে যেহেতু বাংলাদেশে পবিত্র রমজান, প্রথম রোজা, তো সেই হিসাবে কিন্তু এই টাইমে আমরা আপনাদেরকে ওইভাবে আমরা সময় দিতে পারবো না, কারণ হচ্ছে ইফতারের একটা ব্যস্ততা থাকবে, অন্যান্য কিছুর ব্যস্ততা থাকবে। তো আজকের জন্য আমরা যে লাইভটা শেষ করব কিছুক্ষণের মধ্যে, আজকের জন্য আপনারা যারা ফ্যামিলির জন্য দেশি মাছগুলো অর্ডার করতে চান আজকের জন্য যোগাযোগ করেন। কি কি মাছ আছে আপনারা দেখলেন লাইভের মাধ্যমে, এই জাতীয় মাছগুলোই মোটামুটি আজকে পাওয়া যাচ্ছে আমাদের চাঁদপুরের বিপণীবাগ বাজার, লোকাল বাজার। এখান থেকে আমরা আপনাদেরকে সরবরাহ করবো ইনশাল্লাহ এসএ পরিবহনের মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। যাদের মাছ প্রয়োজন সবাই দ্রুত যোগাযোগ করেন। আমরা শেষ করে দিচ্ছি আজকে লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।